আনন্দ উদ্দীপনার মধ্যে দিয়ে চারশো বছরের প্রাচীন শ্রী শ্রী ঠাকুর বাঁকুড়া রায়ের কুড়চি মেলা উদ্বোধন হলো ইন্দাসে। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত এক গুচ্ছ প্রশাসনিক আধিকারিক। আবারও দেদার ফুর্তি, আনন্দ, হৈহুল্লোড় ও উদ্দীপনার মধ্যে দিয়ে ইন্দাসে শুরু হলো প্রায় চারশো বছরের প্রাচীন ইতিহাস বহন করে নিয়ে চলা এই মেলা। এই মেলার নাম শুনলেও আপনার মনে ভক্তি আবির্ভূত হবে। মেলার নাম শ্রী শ্রী ঠাকুর বাঁকুড়া রায়ের কুড়চি মেলা। মেলায় রয়েছে চারশো বছরের প্রাচীন ইতিহাস। পুরনো ইতিহাস, ঐতিহ্য, রীতি রেওয়াজ মেনে আজও বর্তমান প্রজন্ম এই মেলা বহন করে নিয়ে চলেছে। বহু যুগ আগে এই মেলা একদিনের হতো, কিন্তু এলাকার মানুষের কাছে এতটাই জনপ্রিয় হয়ে ওঠে, মেলা মানুষের দাবিকে শিরোধার্য করে মেলা কমিটি এই মেলাতে ছ দিন করেছে। অর্থাৎ চোদ্দই জানুয়ারি এই মেলার শুভ সূচনা হয়েছে, শেষ হবে উনিশে জানুয়ারি। জাতি ধর্ম নির্বিশেষে হাজার হাজার মানুষ এই মেলায় ভিড় জমান ইতিহাসের স্বাদ পেতে। ছদিন ধরে মেলায় থাকে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান। এবছর মেলার শুভ সূচনার সাথে মেলা প্রাঙ্গণে মহাপ্রভুর একটি মন্দিরের দ্বারোদ্ঘাটনও করা হয়। ফিতে কেটে প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে মেলার শুভ সূচনা করেন বাঁকুড়া জেলার অতিরিক্ত জেলা শাসক নকুল চন্দ্র মাহাতো। উপস্থিত ছিলেন বিষ্ণুপুরের মহকুমা শাসক প্রসেনজিৎ ঘোষ, বিষ্ণুপুর মহকুমার আরক্ষাধ্যক্ষ আধিকারিক সুপ্রকাশ দাস, কোতুলপুর বিধানসভার বিধায়ক হরকালী প্রতিহার, রাজ্যের প্রাক্তন মন্ত্রী শ্যামল সাঁতরা, ইন্দাস ব্লকের বিশিষ্ট সমাজসেবী শেখ হামিদ, ইন্দাস পঞ্চায়েত সমিতির সভাপতি চন্দন রক্ষিত, ইন্দাস বিডিও সুরেন্দ্রনাথ পতি, ইন্দাস রামকৃষ্ণ মিশনের মহারাজ স্বামী অমলাত্মানন্দ মহারাজ সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গরা। এই ছটা দিন মেলাকে কেন্দ্র করে উৎসবমুখী এলাকার মানুষজন। শুধুমাত্র ইন্দাস নয়, আশেপাশের ব্লক এবং আশেপাশের জেলা থেকে হাজার মানুষ ভিড় জমান এই মেলা দেখার জন্য।
মেলা ইন্দাসের শ্রী শ্রী ঠাকুর বাঁকুড়ার যে কুর্চি মেলা, এটা বহু প্রাচীন, আনুমানিক চারশো বছরের অধিক। তার গল্প, তার মঙ্গল কাব্য থেকে কিছু তথ্য সেই থেকে আমরা জানতে পারি। আজকের মঞ্চে উদ্বোধনী যে মঞ্চ, সেই উদ্বোধনী মঞ্চে এসেছিলেন এডিএম জেনারেল সাহেব নকুলচন্দ্র মাহাতো, বিষ্ণুপুরের আমাদের মহকুমা শাসক সম্মানীয় প্রসেনজিৎ ঘোষ এসছিলেন, পুলিশ মহকুমার আধিকারিক সুপ্রকাশ দে মহাশয় এসছিলেন, প্রথিতযশা বহু ব্যক্তিত্ব, আমাদের ইন্দাসের বহু পুরাতন মানুষ যারা বাইরে বিভিন্ন দিকে বিভিন্ন চাকরি সূত্রে কর্মসূত্রে যারা রয়েছেন তারাও এসেছিলেন। এসেছিলেন বিএমএস থেকে আরম্ভ করে আমাদের থানার ভারপ্রাপ্ত আধিকারিক থেকে আরম্ভ করে বিডিও থেকে আরম্ভ করে আরও একটা বড় পাওনা যে এখানকার রামকৃষ্ণ মঠ মিশনের মহারাজ যিনি স্বামী অমলাত্মানন্দজি মহারাজ, তিনিও ছিলেন আজকের এই উদ্বোধনী মঞ্চে। আমাদের এই দ্বার উদ্ঘাটন মঞ্চে আজকে আমরা নতুন একটি মহাপ্রভুর মন্দির, সেটি উদ্বোধিত হলো, উদ্ঘাটন হলো। ইন্দাসের প্রাণের ঠাকুর, আমাদের সকলের যাকে নিয়ে মেলা, সেই বাঁকুড়া রায়ের মন্দিরে পুষ্পার্ঘ্য নিবেদন এবং বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্যে দিয়ে আজকের এই সুন্দর অনুষ্ঠান আমরা আজকে পালন করলাম।
কদিন চলবে এই মেলা?
বাঁকুড়া রায়ের মেলা ছিল আগে একদিন, কিন্তু মানুষের চাহিদা, দিনের পরিবর্তন, এটি আজকে ছ দিনে মেলা হিসেবে পরিণত হয়েছে।
এই ছদিন কি কোনো অনুষ্ঠান চলবে আপনাদের?
হ্যাঁ, ছ দিনে অনেক অনুষ্ঠান আছে। আজকে মঞ্চে শিল্পী অজয়দের প্রোগ্রাম আছে। প্রত্যেক দিন মঞ্চে বিভিন্ন বহিরাগত প্রচুর শিল্পী যারা সারেগামাপা বা ইন্ডিয়ান আইডল এসব থেকে এসেছেন, তাদের এক এক দিনে এক এক রকমভাবে তারা পারফর্ম করবেন এবং বহু মানুষ আসেন। প্রত্যেক দিন আনুমানিক অন্তত পঁচিশ তিরিশ হাজার মানুষের সমাগম হয় মেলাতে। এই মেলার ঐতিহ্য প্রত্যেক দিন বাড়ছে, এটার জন্য আমরা সাধারণ মানুষকে ধন্যবাদ জানাই।
সাধারণ মানুষের জন্য কি বার্তা দেবেন?
আমরা সামগ্রিক মানুষের মধ্যে একটাই বলি যে বিভেদ নয়, কোনো শ্রেণী বৈষম্য নয়, কোনো জাতপাত নয়, আমরা সকলে একে সঙ্গে অপরের হৃদয়ের মিলনের এই মেলা। এই মেলায় আসুন, সর্বধর্ম সমন্বয়ে আমাদের মনের কটার দিন আমরা এখানে আনন্দ ফুর্তি করে কাটাই এবং ভবিষ্যৎ প্রজন্মকে একটা শিক্ষা দিই বাংলার ঐতিহ্যকে অক্ষুণ্ণ রাখার জন্য।
আপনার নাম এবং মেলা মেলা কমিটির কে আছে?
আমার নাম চন্দন রক্ষিত। আমার পাশে যিনি আছেন উনি মেলা কমিটির সভাপতি নিখিলেন্দু দত্ত। আমি মেলা কমিটির একজন উপদেষ্টা এবং বর্তমানে আমি ইন্দাস পঞ্চায়েত সমিতির সভাপতির দায়িত্বে আছি।